দেখা হয়েছে। তো রাজুদা কেমন আছো বলো?
খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি। তো তুমি কিছু বলো।
আজকে এসছি শিমুর আলী সাংস্কৃতিক সংঘের মাঠে একটা বড় মেটাপে।
হ্যালো
এখানে আছে উপস্থিত নানা রকম ভাইরাল ব্যক্তিরা। তার মধ্যে দিয়ে দেখুন একটা কথা কি, প্রথমেই তো কেউ বড় হতে পারে না, তার জন্য আস্তে আস্তে খাটতে হবে।
না, একদমই না।
আজকের দিনে দাঁড়িয়ে ফেসবুক প্ল্যাটফর্ম একটা বড় ওটিটি প্ল্যাটফর্ম, সেখানে নিজের ইচ্ছা শক্তি নিজের মনোবল দিয়ে কাজ করলে একদিন সবাই একটা জায়গায়, তার জন্য চাই পরিশ্রম এবং নিজের ইচ্ছা শক্তি।
হ্যালো,
আমিও কিন্তু একটা ফুটপাতে পরোটা বিক্রেতা, সেখান থেকে যদি উঠতে পারি তো কে না পারবে। তার জন্যে চাই ভালো ব্যবহার, মানুষের ভালো কাজ। তো ধৈর্য ধরে কাজ করলে একদিন সবাই একটা জায়গায় পৌঁছাবে। তার জন্যে চাই কাজ আর মেন।
এর পরবর্তীতে আমি মঞ্চে ডেকে নেব
তো দিদিভাই তোমরাও এগিয়ে যাও, একদিন একদিন একটা না একটা জায়গায় অবশ্যই পৌঁছাবে।
ফেসবুক প্ল্যাটফর্মে ভালোবাসা দিলে কিন্তু ভালোবাসা পাওয়া যায়, সব পাওয়া যায়।
ও অবিরাম ভালোবাসা চাই তার জন্য।
ঠিক আছে দাদা, তোমার একটু ডায়লগটা একটু বলে দাও দাদা, একটু ডায়লগটা বলে দাও।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা, যাতে হবে না টেন।
অর্পিতা দাস পাল, প্লিজ মঞ্চে আসবেন। অর্পিতা দাস পালের হাতে বাতাসি মন ট্রফি।
একদম।